রূপরেখা দেওয়া সরকার ছাড়া কোন সরকার তারা মানবে না প্রশাসনিক বিভিন্ন পরিবর্তনের আগে প্রেসিডেন্ট অবশ্যই রিজাইন করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো সমস্ত রাজনৈতিক দল দল নির্বিশেষে আপনাদের প্রতি যে সমর্থন দেখেছে আপনাদের কাছে যে সংস্কারের দাবি তুলেছে সেই ক্ষেত্রে বর্তমান সংবিধান দিয়ে হবে না এই সংবিধান বাতিল করে আপনাদেরকে নতুন সংবিধান রচনা করতে হবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যে সরকার আসবে তারা আপনাদের সমস্ত কাজকে বৈধতা দেবে তারা আপনাদের সেটা লিগালাইজ করবে কিন্তু প্রেসিডেন্টকে অপসারণ করে ডক্টর প্রেসিডেন্টের দায়িত্ব নিতে হবে পাশাপাশি আপনারা শুনেছেন নেতৃবৃন্দ বলেছেন শেখ হাসিনা এবং তার দশরদের ষড়যন্ত্র থেমে যায়নি সচিবদের কু সামরিক বাহিনী অফিসারদের তৎপরতা রাজনৈতিক তৎপরতা দিল্লির তৎপরতা একটা কথা অবশ্যই পরিষ্কারভাবে বলতে হবে এই যে শাহবাগিদের সংসলক সম্প্রদায়ের নামে কিছু লোকজনকে নামিয়ে দিয়েছিল তারা নামিয়ে দিয়েছিল দৈনিক দৈনিক কালবেলার সম্পাদক যারা সন্তোষ শর্মা এবং এখানকার যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানত্ব পরিষদ নামের যে সংগঠনের নেতা রানা দাসগুপ্ত এরা তারা স্পষ্টতা এই দেশেরা ভারতের আমরা শান্তিতে থাকতে পারবো না এইখানে সম্পদ লুট হয় নাই কিছু হয় নাই দু একটি ঘটনা ঘটেছে সেটি হিন্দুদের কারণে নয় হিন্দুর পরিচয় না সংখ্যালঘুর পরিচয় না আওয়ামী ফাসিস্টের সহযোগী হিসেবে দু একজন হয়তো দু একটি ঘটনা হয়েছে কিন্তু আমরা এই ঘটনাগুলো চাই না সবাই কাজ করছে তারেক রহমান সাহেব এই পরপরই পাঁচ তারিখের পরপরই আমার কাছে যতদূর যারা আছে সমস্ত রাজনৈতিক দলকে বলেছে আপনারা সংখ্যালঘু সহ সবার নিরাপত্তা নিশ্চিতের জন্য আপনাদের নেতাকর্মীদেরকে কমিটি করে পালা বাংলার পাহারা দিতে পারেন তাহলে তার মধ্যেও এই যে নাটকগুলো সাজাচ্ছে দিল্লির দলেরা দেশকে এবং দিল্লির মিডিয়াগুলো কিভাবে প্রকাশ করছে এই আপনার গদির মিডিয়াগুলো কাজে ষড়যন্ত্র থেমে নাই সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে সতর্ক থাকতে হবে এই লুটপাট করার জন্য আমার আপনারা জানেন একজন ব্যক্তির পরিচয় এসেছে রাজনৈতিক পরিচয় এদের কারণে বিপ্লব ব্যর্থ হবে এদের কারণে আমরা কেমন হব আমাদের দিকে আন্দোলন করবে আওয়ামী অনেক বয়স শুরু করছে কিন্তু যে ভাই এক তার হতে কি হচ্ছে আমার দেশে এরা কারা কাজে এরা যদি রাজনৈতিক দলের হোক এদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে মনে রাখতে হবে এখন কিন্তু কোনো রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হয়নি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে তারা আমাদের ম্যান্ডেট নিয়ে কাজ করবে আমাদের সহযোগিতা চেয়েছে আমাদের সহযোগিতা আমরা করবো কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পরিষ্কার বলতে চাই বাংলাদেশ আমরা দেখেছি বিভিন্ন সময় আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে বিরাজীকরণের প্রক্রিয়া হয়েছে তাই অনুদিনের আমরা অবশ্যই আপনাদেরকে একটা অবাধ রাষ্ট্র সংস্কারের রূপরেখা জাতির সামনে হাজির করতে হবে আপনারা সেই রূপরেখা অনুযায়ী আপনারা যে সময় চাইবেন সমস্ত রাজনৈতিক দল আমরা ঐক্যবদ্ধ আপনাদেরকে সময় দিব কিন্তু একটা অনির্বাচিত সরকার যদি বেশি থাকে বিদেশি বিনিয়োগ করেন বর্তমান বিপ্লবতার পরিস্থিতি করেন সেটা নিয়ন্ত্রণ আনা তাদের জন্য ডিফিকাল্ট হবে এখনো কিন্তু আপনার শতভাগ পুলিশ কর্মস্থলে যোগ নেই পুলিশকে ডিমোটিভেট করা হচ্ছে আমি মনে বিএনপির মতো একটা রাজনৈতিক দল যাদের করে ইউনিয়ন পর্যায় পর্যন্ত একটা বড় কাঠামো রয়েছে পুলিশ প্রশাসনের সাথে আলোচনা করে তাদেরকে অভয় দিয়ে পুলিশি অবস্থাকে দ্রুত সময়ের মধ্যে পাংশন করতে হবে প্রয়োজনে সামরিক বাহিনীর ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে তারা সহযোগিতা দেবে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি স্বাভাবিক না হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি সরকারের নিয়ন্ত্রণে না আসে তাহলে কিন্তু নৈরাজ্য চলবে দ্বিতীয়ত আমরা পরিষ্কার হাবি প্রধান উপদেষ্টা সব সমস্ত উপদেষ্টাদের সাথে আমরা পরিষ্কারভাবে ভাবে দাবি জানিয়েছি এই যে পনেরো বছর ছুটি বাতিলের বিষয় অবশ্যই শেখ সাহেবের মুক্তিযুদ্ধে অবদান আছে তার জন্য আমরা তাকে রেসপেক্ট করি কিন্তু তার মতো এই যেখানে যারা মুক্তিযুদ্ধ আছে তাদের তো কন্ট্রিবিউশন কম নয় এতগুলো মানুষ মারা গিয়েছে পেরেছে আওয়ামী লীগ পনেরো বছরের মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে মুক্তিযোদ্ধাদের শহীদদের একটা সঠিক তালিকা তৈরি করতে তাদের উলফাত ভাই মুক্তিযুদ্ধ উপদেষ্টার সাথে আলোচনা করে আপনারা জীবিত আছেন আপনাদের সহযোগীরা বিভিন্ন এলাকায় এখনো জীবিত আছেন প্রকৃত মুক্তিযুদ্ধে কত সহী হয়েছিল তার একটা তালিকা আপনারা করে দিয়ে চাকরির সাথে উপস্থাপন মুক্তিযোদ্ধার তালিকায় নাম দিয়েছিলো তাদেরকে মুক্তিযোদ্ধার তালিকা থেকে বাদ দেওয়া এবং বক্তৃত আশক্সন মুক্তিযোদ্ধা আরও তারা জীবিত আছে অমুক্তিজন ড্রপারটা টিম করে আমরা তরুণ ডাব্লিউসে কাজ করবো অলেকলিস্ট আপনাদেরকে সহযোগিতা করবো তাদেরকে সহযোগিতা করা সেই আপনারা আপনার মৃত্যু বার্ষিকীতে কোটি টাকা বাদে হয় বিশেষ্ট রুন আমি ছেলে একুশে টিভিতে রিপোর্ট প্রকাশিত হয়েছিল চার পাঁচ বছর আগে পালি ধারণা পরি বাংলাদেশ এই মুক্তি যোদ্ধন আছে মুক্তি যোদ্ধের যে আদর্শ রাজনৈতিক একটা শ্রেষ্ঠ দিককে কলিজ করে মুক্তি যোদ্ধের প্রকৃত ইতিহাস এবং নাগরিক たち ছাত্রদের পুনরুদ্ধারের জন্য আপনাদের মধ্যে যারা জীবিত মুক্তিযোদ্ধা আছেন আমি মনে করি এখন উপযুক্ত সময় ছাত্র তরুণদের মাঝে আপনাদের প্রকৃত ইতিহাস শুনিয়ে দেওয়া জানিয়ে দেওয়া সবচেয়ে তরক পরিবর্তন করে গেছে আমার আরেকটা যেটা আমরা বলেছিলাম এই গণহত্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং তার দোষরদেরকে যদি বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করা না হয় ওরা স্থিতিশীল করবে এই দেশে কাজ পরিষ্কারভাবে জার্মানিতে ইটালিতে যেভাবে প্রাচেষ্টা নিষিদ্ধ হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনুরোধ জানাবো অনুমতি বিলম্বে ছাত্রলীগ যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন দিয়ে আওয়ামী লীগের রাজনীতির

বিন্দু মাত্র ক্ষতি হবে না কিন্তু এই দায়িত্ব রাষ্ট্র সংস্কার যেমন অন্তর্বর্তীকালীন সরকার করবে বিপ্লব উত্তর মানব উত্তর পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারকে অনুমতি রাখবে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে পরিপত্র জারি করলে দেখবেন আওয়ামী তৎপরতা বন্ধ হয়ে যাবে